নমস্কার, আপনারা দেখছেন Cooking House of Anima. আজকে এখানে একটা ব্রোকলি নিয়ে নিয়েছি। এই ব্রোকলিটা রান্না করব, সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া একটা রেসিপি। তোমরা দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে রান্না করছি, একদম নিরামিষ রেসিপি। দেখতেই পাচ্ছ, প্রথমে আমি কেটে নিচ্ছি। দেখো এই ব্রোকলির এই জিনিসটাও আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। সব আমি কেটে নিলাম, এই দেখো। এবার একটা বাটিতে আমি এগুলো তুলে নিচ্ছি। দেখার শুরুতেই ভিডিওটা লাইক দিয়ে শুরু করো বন্ধুরা। এই ব্রোকলির এই দেখো এই জায়গা, এই বোটার দিকে আমি এইভাবে একটু কেটে কেটে দিচ্ছি, তাহলে কি হবে, এর ভিতরেও মশলা ঢুকবে। এবারে যে যতটা নরম আছে ততটা আমি কেটে নেব। এগুলো পুরো নরম, সেই জন্য আমি এগুলো দিয়ে দিচ্ছি। এবার ব্রোকলিগুলো আমি ভালো করে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার আমি জল দিয়ে দিলাম কিছুটা। এবার জলটা গরম হওয়ার জন্য আমি অপেক্ষা করব। বন্ধুরা, জলটা গরম হয়েছে। এবার আমি এর মধ্যে ছোট চামচে 1 চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে এই ব্রোকলিটা আমি দিয়ে দেব। এতে করে কি হবে, যদি কোনো পোকামাকড় থেকে থাকে সেটা বেরিয়ে যাবে। এবার সম্পূর্ণটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি সিদ্ধ করব না, ঠিক এই গরম জলটার মধ্যে আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আমি গ্যাসটা এবার অফ করে দিলাম। ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম গরম জলের মধ্যে। আমি 10 মিনিট পর তোমাদের সামনে আসলাম। এবারে আমি এগুলো তুলে নেব গরম জল থেকে।
কড়াইটা গরম হয়ে গেলে আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দিলাম একটুখানি। এবারে যে ভাপিয়ে রাখা ব্রোকলিগুলো আমি ভেজে নেব, হালকা করেই ভেজে নেব। দেখো ব্রোকলিগুলো ভাজা হয়ে গেছে। ভাজার একটু গন্ধ বেরিয়েছে কি না বেরিয়েছে তখনই আমি এগুলো তুলে নিচ্ছি। তোমরা চাইলে এগুলো আরেকটু ভেজে নিতে পারো। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো প্লিজ লাইক করে দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি নতুন বন্ধু তাদেরকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এবার আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম 2 চামচের মতন। আমি সাদা তেলে ভেজেছি, একটু তেল ছিল তার মধ্যে আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে। আর এখানে দেখো আমি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, দুটো এলাচ নিয়ে। এগুলো আমি সব ফোড়নে দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি এখানে আলু কেটে নিয়েছি। ফোড়নটা হয়ে গেলে আমি আলুটা দিয়ে দেব। অল্প একটু নুন দিয়ে দিলাম। দেখো বন্ধুরা ওইদিকে আলুটা ভাজা হতে হতে আমি এখানে টক দই নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দেখো এই মশলাগুলো দিয়ে দেবো। ধনের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলো হলুদের গুঁড়ো, আর 1 চামচ আমি চিনি নিয়েছি, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সম্পূর্ণটা মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা মিশিয়ে আমি এক সাইডে রেখে দিলাম।
আমি ঢাকা দিয়ে দিয়ে দেখো আলুটা ভেজে নিয়েছি। আলুটা প্রায় অর্ধেকটা মতন সিদ্ধ হয়ে গেছে, দেখো কাটলে হয়ে যাচ্ছে। এই অবস্থায় দেখো আমি এখানে 1 চামচ আদা আর একটা টমেটো নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি কষিয়ে নেব। টমেটোটা নরম হবে, আদারও কাঁচা গন্ধ চলে যাবে, সেই পর্যন্ত আমি অপেক্ষা করব। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। দেখো টমেটোটা নরম হয়ে গেছে। এবারে যে আমি মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর সামান্য একটু কষাতে লাগবে। এই অবস্থায় আমি এই ব্রোকলিগুলো, ভাজা ব্রোকলিগুলো আমি দিয়ে দিলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ বন্ধুরা। সম্পূর্ণটা আমি মিশিয়ে আর একটুখানি কষিয়ে নেব। মিশিয়ে নিলাম। এবার কষানো হয়ে গেছে একটুখানি। এবারে এর মধ্যে আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। ঠিক এরকম রসা রসা থাকবে, তাহলে আমাকে আর একটু জল দিতে হবে। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, দারুণ স্বাদ নয়। ভাত রুটি দুটোর সাথেই খেতে ভালো লাগবে। আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। 5 মিনিট পর তোমাদের সামনে আসলাম। মাঝে একবার এসে আমি নেড়ে দিয়েছিলাম। আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে একটু মিশিয়ে নিলাম। বেশি ধনে পাতা দেবো না, কিন্তু দারুণ স্বাদ হয়েছে। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম।